কি কাঁপুনি দিল ট্রেনটা!
লম্বা দড়ি ছিল।
সারা রাত হাওড়া স্টেশনে বসেই কাটাতে হবে।
বেরিয়ে পৌঁছে গেছিলাম দীঘা স্টেশনে। আজকে বাড়ি ফিরবো বলে একটু এক্সাইটেডও ছিলাম, তার সাথে মা আর বুবুর শরীরটা ভালো না বলে একটু একটু মনটা খারাপও লাগছিল। ট্রেনটা আসার আগে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই যে ট্রেনটা এসে গেছে। আজকে যেই ট্রেনটায় ব্যাক করছিলাম এটা ছিল কান্ডারি এক্সপ্রেস। ট্রেনটা দীঘা স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, because একটু ক্লিনিংয়ের ব্যাপারগুলো থাকে না। আর আজকে না আমাদের সিটগুলো পাশাপাশি পড়েনি, সবার সিটগুলো মোটামুটি অনেকটা অনেকটা দূরে দূরেই পড়েছিল। এই জন্য আমরা ট্রাই করছিলাম যে যদি কোনোভাবে সিটগুলো একটু কাছাকাছি আনা যায় লোকজনকে বলে। একটু গ্যাটিস ফ্যাটিস মেরে আমরা চার ভাই বোন এক জায়গায় বসেছিলাম কিছুক্ষণের জন্য। আর ওইটুকু টাইমের মধ্যে মোটামুটি ট্রেনে যা উঠেছে তার মধ্যে সব কিছুই আমরা না অল্প অল্প করে ট্রাই করেছি। মোটামুটি বলতে পারো ট্রেনে এমন কিছু ওঠেনি যেটা আমরা খাইনি। আর এই হটডগটা এটা স্টেশন থেকে কিনে ট্রেনে উঠেছিলাম। এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে একটা উইন্ডো সিট পেয়ে গেছি। আর মাকেও এখানে একটু শোয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, কারণ মার শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আর বসে থাকতে পারছিল না। আমাদের ট্রেনটা সাঁতরাগাছি অবধি এক ঘন্টা লেটে চলছিল। মানে ট্রেনটাকে হাওড়া ঢোকানোর কথা ছিল পৌনে দশটার দিকে, কিন্তু যেহেতু এক ঘন্টা লেটে চলছিল তাই আমরা ভেবেছিলাম মোটামুটি পৌনে এগারোটার দিকে হাওড়া স্টেশনে ঢুকিয়ে দেবে, আর সেখান থেকে একটা ওলা উবের করে নিলে তারপরে আমরা অনায়াসে শিয়ালদা থেকে মদনপুর যাওয়ার লাস্ট ট্রেনটা পেয়ে যাব।
লম্বা দড়ি ছিল।
কিন্তু জানি না কেন সাঁতরাগাছি বেরোনোর পর ট্রেনটাকে হঠাৎ করেই এই ক্রসিংটাতে ঠিক এক ঘন্টা দাঁড় করিয়ে দিল, যার জন্য এই মাঝরাতেও দেখলা তো কত লোক জমে গেছে ওইখানে। আর এবার না খুব টেনশন হচ্ছিল, মনে হচ্ছিল ট্রেনটা যেই হারে লেট করছে লাস্ট ট্রেনটা পাওয়া একটু চাপেরই হয়ে যাবে। হাওড়া নেমে খুব দৌড়াদৌড়ি করতে হবে জানো তো শিয়ালদা থেকে ওই লাস্ট ট্রেনটা ধরার জন্য, কারণ আমাদের ওইদিকে লাস্ট ট্রেনটা শিয়ালদা থেকে বারোটার সময় রয়েছে। আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে পাশের ফাঁকা ট্রেনগুলোকে কেমন ছেড়ে দিচ্ছে দেখো।
আমার খুবই বিধ্বস্ত অবস্থা। কান্ডারি এক্সপ্রেসটা আজকে নটা পঁয়তাল্লিশে হাওড়া ঢোকানোর কথা। কি কাঁপুনি দিল ট্রেনটা! পঁয়তাল্লিশে হাওড়া ঢোকানোর কথা, আমরা ভেবেছিলাম আমরা দশটা পঁয়তাল্লিশ কিংবা লাস্ট ট্রেন এগারোটা পঞ্চাশের ট্রেনটা পেয়ে যাব শিয়ালদা থেকে, যেটা করে আমরা মদনপুর চলে যাব। কিন্তু এখন মনে হচ্ছে সেই ট্রেনটাও পাবো না। এখন বাজে মোটামুটি রাত এগারোটা চুয়াল্লিশ, দু ঘন্টা ট্রেন লেট পুরো। আমি ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিলাম, আর কিছু হোক না হোক ফোনটা তো চলা দরকার লাইফে। জানি না সকালে ট্রেনটাও পাবো কিনা, আর ভালো লাগছে না।
এতক্ষণ তাও একটু ভালো লাগছিল জানো তো, কিন্তু এখন না আর একটুও ভালো লাগছে না। মনে হচ্ছে ট্রেনটা কতক্ষণে হাওড়া ঢোকাবে। আমাদের আশেপাশের সব ফাঁকা ট্রেনগুলোকে কারশেডে যাওয়ার জন্য আমাদের আগে ছেড়ে দিল। এই ট্রেনটা এতটা ঝোলাবে সত্যি ভাবিনি। আমরা তো তাও নয় হাওড়া থেকে শিয়ালদা অবধি যাব, কত লোক আছে যারা পাটনা ফাটনা ট্রেন ধরবে, তাদের পক্ষে ভীষণ চাপ হয়ে গেল জানো তো।
তুই ওয়েটিং রুমে যাওয়ার জন্য এত এক্সাইটেড।
এখন বাজে রাত বারোটা দশ। ট্রেনটা শেষমেশ ধস্তাতে ধস্তাতে হাওড়া স্টেশনে এসে তাহলে পৌঁছালো। কিন্তু এখন মনে হচ্ছে সারা রাত স্টেশনেই থাকতে হবে, কারণ শিয়ালদা থেকে তো এখন আর ট্রেন নেই, আর কালকে সকালে সেই তিনটে না সাড়ে তিনটের সময় ট্রেন। তাই জন্য এখন আর কি করব, এখানেই ওয়েট করি। হালকা হালকা খিদেও পাচ্ছিল, তাই ভাবলাম হাওড়া স্টেশনের উপর এই যে ফুড কর্নারটা আছে এখান থেকেই রাত্রিবেলা হালকা পাতলা কিছু খেয়ে নিই। বেশি হেভি তেমন কিছু খাবো না, কিন্তু এখানে সব থালিই রয়েছে। এত রাতে ভাত খেতে আমার একদম ইচ্ছা করছিল না, তাই জন্য বাইরে গিয়ে একটুখানি ডিম টোস্ট খেয়ে নিলাম। ট্রেন স্টেশনে আসার পর যেখানে এরম সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল আমরা সেখানে বসে পড়লাম। ওই যে বড় বড় উপরে দু চারটে ফ্যান ঘুরছে, যার জন্য হাওয়াটা একটু লাগছিল বলে একটু স্বস্তি লাগছিল। কিন্তু পেছনে দেখি এরম বড় বড় ছুঁচো দৌড়াদৌড়ি করছে, কত লোক নিচে এরমভাবে শুয়ে আছে এত রাতে। তাদেরকে দেখার পর নিজের পজিশনটা নিয়ে অতটাও আর কষ্ট হচ্ছিল না।
মানে আমি এতদিন এত ট্রাভেল করেছি, বাট আজকে যতটা প্রবলেম হলো এত প্রবলেম কোনো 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 দিন হয়নি। এত রাত হয়ে গেছে, এখন তো মনে হচ্ছে সারা রাত হাওড়া স্টেশনে বসেই কাটাতে হবে। এখন বাজে রাত বারোটা পঞ্চাশ, আর আজকে রাতটা মনে হচ্ছে আমাদের হাওড়া স্টেশনেই কাটাতে হবে। বেবির এত আনন্দ কি করে আসছে মনে আমি সত্যি জানি না, আমার একটুও ভালো লাগছে না। তোর কেমন লাগছে মামপু? খুব অবস্থা খারাপ। আর
তারপরে রাত দুটোর দিকে হাওড়া স্টেশন থেকে ট্যাক্সি ধরে শিয়ালদার দিকে যাওয়া শুরু করলাম। এবার একটু ভালো লাগছিল জানো তো, মনে হচ্ছিল চলো গুটি গুটি পায়ে তাহলে বাড়ির দিকে এক এক স্টেপ করে এগোচ্ছি। আর এই যে আমার পেছনে দেখা যাচ্ছে রাতের হাওড়া ব্রিজ। অবশেষে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। আর মাত্র এক ঘন্টার অপেক্ষা, তারপরে এই ট্রেনটা ধরে বাড়ি পৌঁছে যাব। হাওড়া স্টেশন তো হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনেও দেখি লোক একেবারে মাঝরাতে গিজগিজ করছে। কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ বা দাঁড়িয়ে আছে, কিন্তু সবাই অপেক্ষা করছে তাদের নিজের নিজের ট্রেনের জন্য। তবে শিয়ালদা স্টেশনের একটা খুব বাজে সাইড আমার আজকে চোখে পড়লো জানো তো। এই মাঝরাতে এত লোক, কিন্তু সারা স্টেশনে ফ্যান অফ করে রেখেছিল। মাঝরাতে নাকি শিয়ালদা স্টেশনে ফ্যান চলে না, কিন্তু আমাদের মতো কমন পাবলিকের জন্য ফ্যান না চললেও পুলিশগুলোর জন্য ঠিকই ফ্যান চলছে। এত লোক যখন শিয়ালদা স্টেশনে রাত্রিবেলা রয়েছে, তখন আমার মনে হয় ফ্যানটা এই গরমের মধ্যে একটু চালানো উচিত। ট্রেনে উঠে শেষমেশ ফ্যানটা যখন চললো একটু স্বস্তি নিঃশ্বাস পেলাম। কিন্তু জানি না আজকে কার মুখ দেখে যাত্রা শুরু করেছিলাম, তাই জন্য লাইনে কাজ হওয়ার জন্য কাঁচরাপাড়া স্টেশনে ঢুকতে না ঢুকতে ট্রেনটা আবার কুড়ি মিনিটের জন্য দাঁড়িয়ে পড়লো। এইভাবে যে কখন বাড়ি পৌঁছাবো আর ভালোই লাগছে না। স্টেশনে নেমে এদিক ওদিক যখন দেখলাম তখনই অ্যানাউন্সমেন্ট হলো যে আমাদের ট্রেন ছাড়তে নাকি অনেকটাই লেট হবে। আজকে মনে হয় এইভাবে ঢিকিয়ে ঢিকিয়েই বাড়ি যেতে হবে। রাত থেকে সকাল হয়ে গেল। কোথায় ভেবেছিলাম মাঝরাতে বাড়ি পৌঁছে বিছানায় ঘুমাবো, কোথায় সকালবেলা আমরা এখনও স্টেশনে।